দারিদ্র্য দূরীকরণ প্রতিষ্ঠান পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের বিরুদ্ধে উঠেছে অনিয়মের অভিযোগ। নিজেদের আর্থিক উন্নয়নে ব্যস্ত পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের আওতাধীন এই প্রতিষ্ঠানের কর্মকর্তারা। অবৈধ নিয়োগ, পদোন্নতি ছাড়াও নানা রকম অনিয়ম দুর্নীতির অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। শেখ হারুনের বিশেষ প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন তহিদুল ইসলাম তারেক।
পল্লী এলাকার দারিদ্র্য দূরীকরণ ও আর্থসামাজিক অবস্থার উন্নয়নের উদ্দেশ্যে প্রতিষ্ঠা হয়েছিল পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ। অথচ দারিদ্র্য কমানোর পরিবর্তে নিজেদের আর্থিক উন্নয়নে ব্যস্ত পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের আওতাধীন প্রতিষ্ঠানটির কর্মকর্তারা। কোনো রকম নিয়মের তোয়াক্কা না করেই অবৈধ নিয়োগ, পদোন্নতি ছাড়াও নানা রকম অনিয়ম দুর্নীতির অভিযোগ প্রতিষ্ঠানটির কর্মকর্তাদের বিরুদ্ধে। প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক নিয়েও রয়েছে অনিয়মের অভিযোগ। পিডিবিএফ এর বর্তমান ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্বে থাকা মোহাম্মদ মওদুদুর রশিদ সফদার দুই হাজার বিশ সালে তিন বছর মেয়াদে এমডি পদে চুক্তিভিত্তিক নিয়োগ পান। দুই হাজার তেইশ সালের অক্টোবরে আরও তিন বছর মেয়াদ বাড়িয়ে আবার নিয়োগ দেওয়া হয় তাকে। তবে এই মেয়াদ বাড়ানো নিয়ে অনিয়মের অভিযোগ উঠেছে। এমডি পদে মেয়াদ বৃদ্ধির ক্ষেত্রে চাকরির প্রবিধানমালা না মানা, এমনকি মওদুদুর রশিদ সফদারের পুনরায় মেয়াদ বাড়ানোর জন্য প্রবিধানমালা সংশোধন করা হয়েছে বলেও অভিযোগ ওঠে। একই সাথে প্রবিধানমালা সংশোধন করে গ্যাজেট প্রকাশ করার আগেই পুনরায় নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় বলেও যাচাই করে দেখা যায়। এমনকি মওদুদুর রশিদকে এমডি পদে নিয়োগের ক্ষেত্রে বয়সসীমা নিয়েও লুকোচুরি করা হয়েছে। দুই হাজার বিশ সালের প্রবিধান অনুযায়ী এমডি পদে চাকরির সর্বোচ্চ বয়সসীমা বাষট্টি বছর থাকলেও তাকে পুনরায় নিয়োগ দিতে সংশোধিত প্রবিধানমালা থেকে বয়সসীমা উঠিয়ে দেওয়া হয়েছে। এর আগে দুই হাজার বাইশ সালের নভেম্বরে তার এমডি পদে চাকরির বৈধতা চ্যালেঞ্জ করে প্রতিষ্ঠানটির এক সাবেক কর্মী উচ্চ আদালতে রিট করেন। তিন বছরের অধিক সময় ধরে দায়িত্বে থাকা মওদুদুর রশিদের বিরুদ্ধে রয়েছে নানা ধরনের অনিয়ম সহ অসংখ্য অভিযোগ। প্রতিষ্ঠানটির বিভিন্ন দুর্নীতির চিত্র তুলে ধরে দুটি শ্বেতপত্র প্রকাশ করেছেন পিডিবিএফ এর কর্মকর্তা কর্মচারীরা। অর্থের বিনিময়ে সর্বনিম্ন দরদাতাকে না দিয়ে তৃতীয় প্রতিষ্ঠানকে কার্যাদেশ দেওয়া, বোর্ডের সিদ্ধান্ত ছাড়া ঋণ শিডিউল করা, অর্থের বিনিময়ে উচ্চতর পদে পদায়ন, আদালতে চলমান মামলা নিষ্ক্রিয় রেখে অভিযুক্তদের অব্যাহতি দেওয়ার অপচেষ্টা এবং ভুয়া কাগজপত্রে নিয়োগসহ মোট পঞ্চান্নটি অনিয়ম দুর্নীতি ও অব্যবস্থাপনার চিত্র তুলে ধরা হয়েছে এই শ্বেতপত্রগুলোতে।
তার বিরুদ্ধে ওঠা এসব অভিযোগের বিষয়ে মোহাম্মদ মওদুদুর রশিদের কাছে জানতে চাইলে তিনি অভিযোগগুলো সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দেন। নিয়োগ নিয়ে যা হয়েছে তা সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে হয়েছে বলেও দাবি করেন তিনি।
সম্পূর্ণ ভিত্তিহীন, এক লাইনে। কারণ এটা যা হয়েছে সুপ্রিম কোর্টের আপিলেট ডিভিশনের সিদ্ধান্তের প্রেক্ষিতে, এটাতে কোনো অনিয়মের কিছু নাই, বোর্ডের সিদ্ধান্ত। প্রবিধানমালা যেদিন সংশোধন করা হয়েছে যেটা বলা হচ্ছে, তার চাইতে বড় কথা হলো আপিলেট ডিভিশনের রায় সংবিধানের একশো এগারো ধারা অনুযায়ী তাৎক্ষণিকভাবে বাধ্যকর, জারি হওয়ার পরে ওটা তামিল করার কথা, সেইটাতে আপনার আর কোনো প্রবিধানের দরকার হয় না। That is as good as law.
P D B F এর অনিয়মের চিত্র খোদ সরকারি প্রতিষ্ঠান মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক সিএজি কার্যালয়ের বিশেষ নিরীক্ষাতেও উঠে এসেছে। সিএজির নিরীক্ষা প্রতিবেদন সূত্রে জানা যায়, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের অধীন পিডিবিএফ এ ষোলো ধরনের আর্থিক অনিয়ম হয়েছে। এতে ক্ষতি হয়েছে ছশো আট কোটি ন লাখ আটত্রিশ হাজার টাকা। গুরুতর অনিয়মের মধ্যে অডিট রিপোর্ট পর্যালোচনা করে দেখা গেছে, নীতিমালা লঙ্ঘন করে ব্যাংকের বদলে পাঁচ লিজিং কোম্পানিতে তেতাল্লিশ কোটি টাকা জমা রাখা হয়। চেষ্টা করেও লিজিং কোম্পানি থেকে সেই অর্থ ফেরত পাওয়া যাচ্ছে না। এছাড়া দরপত্র আহ্বান না করে একক প্রতিষ্ঠান থেকে বাড়তি দামে সোলার সিস্টেম ক্রয় ও অনিয়মিত ব্যয়ের ফলে পিডিবিএফ এর আর্থিক ক্ষতি হয় চল্লিশ কোটি টাকার বেশি। ভুয়া কাগজপত্র দিয়েও পিডিবিএফ এ নিয়োগ পেয়েছেন অনেকে। সিএজির নিরীক্ষা প্রতিবেদনেও এমন তথ্য উঠে এসেছে। অডিটে পঁয়তাল্লিশ জন কর্মকর্তার নিয়োগে অনিয়মের চিত্র তুলে ধরা হয়েছে। এ বিষয়ে সাবেক এমডি আমিনুল ইসলাম কালবেলাকে বলেন, বোর্ডের সিদ্ধান্তে মামলা করেছিলাম, সরকার বাদী এমন মামলা কিভাবে খারিজ হলো তা তার জানা নেই। সার্বিক অভিযোগের বিষয়ে জানতে পল্লী ও সমবায় বিভাগের সচিব এবং পিডিবিএফ এর চেয়ারম্যান মোসাম্মদ হামিদা বেগমের সঙ্গে মোবাইল ফোনে দুদিন ধরে যোগাযোগের চেষ্টা করা হলেও ফোনে তাকে পাওয়া যায়নি। এমনকি ফোন এবং হোয়াটসঅ্যাপে পরিচয় দিয়ে মেসেজ দিলেও সাড়া মেলেনি। তৌহিদুল ইসলাম তারেক, কালবেলা।